দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাত দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আমদানি ভরপুর শাহীওয়াল গাভী বাছুরের আমরা দেখছিলাম।
দুধ সকালে 8 টাকা।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
টাকা নেই, সবসময় বলতে বাকি দেবো এক মাস পর দেন।
আর আমরা দেখছিলাম এখানে রুস্তম ভাইকে। রুস্তম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বড় ভাই আজকে?
এই যে হাটে কেনাকাটা চলতেছে।
হাটে কেনাকাটা চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
দিবে তো দিবা তোমাক বাসু দেয় কিনে সব করে একটা টাকা দিবে আলাদা দিলে।
আচ্ছা আচ্ছা, একটা টাকা দিবে। দেখবা চাচা শরত না
ভালো করে দেখবি দাম কো, দাম কো দেবো বা দাম কো। আমার তো বাবা বাবা নাই।
তো রসের বাকন লোক,
কোথায় ভালো করে যাও।
ভালো করে নিয়ে যাও। কয় দাঁত?
দাঁতে ছড়া আছে।
দাঁতি 6টা। দুধ কয় কেজি?
দুধ সকালে উঠে 8টা পাইবে একবারে।
সকালে উঠে 8টা।
8টা। হ্যাঁ
8টা।
দাম করে দেবো বা আমার কলছি দাম করে নিয়ে যাও। বাবা নাই বা ওই ব্যাগ আবার ওই ব্যাগ।
পার হয়ে যাবো লাগবে।
হ্যাঁ
কত বলছেন আপনি?
65 বলছে,
কত চেয়েছেন?
হ্যাঁ
215।
হ্যাঁ, 215।
দাঁতে 215 চলে নয়, সামান দাম 200।
সামান দাম 200। মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা। কত? চার দাঁত, চার দাঁত, ছয় দাঁত। দুধ কয় কেজি? দুধ 8 কেজি। দেখছিলাম আমরা এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর।
ওর একবার 1 ঘন্টা লেট হলো।
দেখেন,
না ওইটাই যদি দেওয়ার
আর কাটে দিয়ে আরেকবার দেন। বেটি বাচ্চা কত বলছেন? কত?
20 বলছে,
কত আপনি কত চাইছেন ভাই?
445।
45। 45। হ্যাঁ, কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি?
দুধ দুইবারে 12টা।
দুইবারে 12টা। এটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
এটা বাচ্চা, এটা বাচ্চা,
চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
ও মালদার একটু ক্লোজ আসো, বাচ্চা দেখো, গাই দেখো, চার কোনা দাঁত।
হ্যাঁ, চার দাঁত বয়স। এই যে দুধ হলো 12 লিটার।
দাম ভাই 125।
বেচা কিনে 40 দিলে হবে? কত হইবে?
একের দাম 75, সাড়ে
75, 75।
ওটা নিয়ে চলো। অনেক
কি হলো? কত হলো?
জিনিস
ওয়ালাইকুম আসসালাম।
ভাবছেন ভালো আছে?
হ্যাঁ, কত হলো এটা?
ওই দাম এলা বলা যাবেন নাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আপনার কিছু বলার থাকলে বলেন,
যাও।
বলেন।
65, 65, 165।
165। আচ্ছা, এইখানে একটা দেখছিলাম মানের গাভী বাছুর।
বেটা বাচ্চা, বেটা মার্কুলাস বাচ্চা।
দুধ কটা?
দুধ কটা?
নিচে 4 কেজি, নিচে
আর উপরে?
এটা একবার নিম্ন
আর উপরে 5 কেজি। দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
আপনারা নিয়ে যা পালো। কত দাম ধরো করতে করতে হইবে একবার হয় এই দেখো ঠিক আছে, এই কইলে তাইলে হয়।
না, ঠিকই আছে, ঠিকই আছে,
কত বলছেন?
বলছি 105।
আচ্ছা,
45।
আচ্ছা হোক দে, আর এক চ্যানেলে দেশ।
দেখছিলাম এখানে
কাল মোর পার্টি আসবে,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ভিডিওটা দেওয়ার দরকার আছে।
বেটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
এই 18-20 লিটার গরু কি দাম কইস বেটা হইলে? কি দাম কইছিলে? হ্যাঁ, ভিডের গরু
বিটের গরু কয় দাঁত?
জুয়েন হয়েছে ভাই।
আচ্ছা দাঁত
দুধ 17-18। দুধের খনি, দুধের খনি। চমৎকার। দুই বেলা 18-19।
হ্যাঁ ভাই, দুই বেলা 18।
কত বলছেন?
65।
কত চাই উনি?
215।
215, 165 বলছে। দর্শক শুনলেন, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম।
হ্যাঁ, ওইটা তো ওইটা
এটা কি ষাঁড় বাচ্চা না কোনটা? এটা কি বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা,
এলা ঘুম পারমো।
বেটি বাচ্চা, বেটি।
বেটি বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? হ্যাঁ, 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত, 8 দাঁত,
দুধ কয় কেজি? দুধ
দুধ আছে ভাই 12-13 ভাই,
দুই বেলা 15,
12-13, 15 নয়।
12-13, 12-13 দুই বেলা।
হ্যাঁ, দুই বেলা 12 13।
কত?
দাম চাচ্ছি 174।
174, 174 চাওয়া দাম। আপনি কত বলেছেন?
150 বলছে।
150, 150।
দুধ কত টাকা?
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দাঁতা কি শেষ? হ্যাঁ, 8 দাঁত।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
সাতপুর মতলব থানা।
চাঁদপুর মতলব থানা। আচ্ছা, চাঁদপুর মতলব থানা থেকে আসছে ভাইরা। আচ্ছা যাই হোক। আচ্ছা রুস্তম ভাই, বিভিন্ন। বাচ্চা কোনটা? বাচ্চা এটার বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, 8 দাঁত বয়স,
8 দাঁত বয়স, দুধ একবারে পাঁচটা,
5টা। দাম কত?
পাঁচটা দুধ। কত বলেছেন?
145।
আচ্ছা, উনি কত চাইছে?
15 বলছি, 15 বলছি।
উনি কত চায়? 15, উনি 145 চায়।
হ্যাঁ
আচ্ছা, আজকে চাঁদপুরে খামার জন্য কিনতেছেন।
হ্যাঁ, চাঁদপুরে খামার।
আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, কেউ যদি নিতে চায় দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01766989825 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন রোস্তম ভাইকে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।